Hello everyone, আপনারা সবাই কেমন আছেন? আমরা খুব ভালো আছি। আর এখন যাচ্ছি আথীনার স্কুলের ড্রেস কিনতে, তো চলুন যাওয়া যাক। যাও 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 যাও। তো এই যে অয়ন্তিকের এখন রেনকোট চুজ করা হচ্ছে, আর আথিনা এখানে দুষ্টুমি করছে। হাই আথিনা, হাই। চলো তোমারও রেনকোট দেখবো, চলো চলো চলো। তো আমরা এসেছি একটা দোকানে, এখানে পুরো সব স্কুলের সব পাওয়া যায়। দেখুন ব্যাগ, ওয়াটার বোতল, রেনকোট সব আছে। কালারটা যা ক্যাটকেটে লাগছে, অন্য কালার নাও। জাস্ট লেন্থটা দেখো, ঠিক আছে না? হ্যাঁ, ये कलर चेंज कर दीजिए भैया। হ্যাঁ মামা পড়ে যাবে ওইদিকে না। বাড়িতে এসে এই যে ভেজ পোলাও বানিয়েছি, আর এখানে অঙ্কুর আথিনা সব বইগুলো মলাট দিয়ে দিয়েছে। এই যে কতগুলো বই। আর কালকে আমার একটা ইন্টারভিউ আছে, সেটা আবার আথিনা অয়ন্তিকের স্কুলে। দেখা যাক কেমন হয়। কালকের জন্য রেডি হতে হবে আবার আমাকে। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, কালকে আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। ততক্ষণে tata, bye bye, good night.